ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা।
কথায় আছে ঠেলার নাম বাবা জীবন। কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশি বাঘেরা হুঙ্কার দিয়েছিল সেভেন সিস্টার্স দখলের। আজ সেই বাংলাদেশের গলায় মিনমিনে সুর। আচ্ছা, হঠাৎ কি এমন হলো বলুন তো বাংলাদেশে? ভারত, নেপাল, ভুটান সবার সঙ্গে বাণিজ্যের কথা বলতে হচ্ছে ইউনুসকে, তাও আবার এমন এক পরিস্থিতিতে যখন আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে আমেরিকা। তাই যে দেশ ভারতের পতাকার অপমান করেছিল তাকেই আবার ভারতের কাছে কাকুতি মিনতি করতে হচ্ছে এই সেভেন সিস্টার্সের বাণিজ্য পথ খুলে দেওয়ার জন্য। বাংলাদেশের ভিতর দিয়ে উত্তর পূর্বের রাজ্যগুলিতে সরাসরি যোগাযোগের রাস্তা খুলে দিয়েছিলেন sheikh hasina. গত বছরের অগস্ট মাসে গণ আন্দোলনের মুখে পড়ে যখন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে sheikh hasina দেশ ছাড়েন, তারপরই তীব্র ভারত বিরোধিতা তৈরি হয়। শুরু হয় এইসব কলকাতা দখল টখলের ব্যাপার। বাংলাদেশে বাণিজ্য থেকে সীমান্ত সব কিছুই তখন সমস্যার মুখে, প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে ছিল ভিসা। এর ফলে একটা ব্যাপক প্রভাব পড়ে এক্সপোর্ট বিজনেসে। এই মুহূর্তে বাংলাদেশের আর্থিক দুরবস্থা চরমে পৌঁছেছে। বাংলাদেশের সোশ্যাল স্ট্রাকচারে মিডল ক্লাস বড় একটা দেখতে পাই না আমরা। ব্যবসা লাটে ওঠায় শ্রমিক শ্রেণী কাজ হারাচ্ছেন, একের পর এক কারখানা বন্ধ হচ্ছে, এখন নুন আনতে পান্তা পুরনো দশা। তাই যে দেশকে টুকরো টুকরো করার কথা হয়েছিল, এখন নিজেদের টুকরো টুকরো অর্থনীতি নিয়ে সেই দেশের কাছেই ভিক্ষা করতে হচ্ছে। লজ্জা শব্দটা বাংলা শব্দ বটে, এপার বাংলার লোকজন শব্দটা জানলেও এই নতুন বাংলাদেশের ডিকশনারিতে বোধহয় এই শব্দটা এখন আর নেই।